জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আজকের বিষয় ব্রহ্ম। ব্রহ্ম কি? তার আগে আমি আমার নিজের পরিচয় দিই। আমার নাম Soumendu Chatterjee. নাস্তিকও ধরতে পারেন, ধার্মিকও ধরতে পারেন। একজন মানুষ হয়তো বা ব্রহ্মজ্ঞান হয়নি, কিন্তু নিজের কাছে হয়তো হয়েছি, এটা আমি মনে করতে পারি। তাহলে ব্রক্ষ্ম জ্ঞান কি? ব্রক্ষ্ম জ্ঞান বলতে গেলে আমাদের প্রথমে বলতে হবে কাদের ব্রক্ষ্ম জ্ঞান আছে। আমাদের হিন্দু সনাতন ধর্মে বর্ণাশ্রম প্রথা আছে। বর্ণাশ্রমের মধ্যে আছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। অতি মানবতার দিক থেকে ধরতে গেলে সবাই মানুষ, অবশ্যই সবাই মানুষ, কিন্তু এই বর্ণাশ্রমের কারণটা কেন? এটা যদি বাস্তবের সঙ্গে তুলনা করা হয় বৈজ্ঞানিক কারণ হিসাবে, কেন কেন এই বর্ণাশ্রম হয়েছিল বৈদিক যুগ থেকে? এর কোনো তাৎপর্য নেই, এটা খুবই খারাপ কুসংস্কার বা খুব খারাপ কাজ মনে করা হয়, কিন্তু এটা একটা কারণ আছে তো, ভিত্তি, কোনো কিছুর একটা ভিত্তি আছে। একটা জমিতে সবাই যদি বলে চাষ করব, সবাই ফসল উৎপাদন করবে, তাহলে ফসল উৎপাদন করার জন্য নাঙলটাকে তৈরি করবে, চাষি করবে না। সবাই বলছে চাষ করব, নাঙল করবে কামারে, লোহাকে পিটিয়ে আগুনে হাতুড়ি দিয়ে মেরে নাঙল করবে। তাহলে চাষ করতে লাগবে নাঙল। মানুষে চাষ করতো আগে, অনেক আগে, তা এখন বলদ আছে, পশুকে ব্যবহার করে চাষ করা হয়। তা বলদকে তো লালন পালন করতে হবে, কে কে করবে, তার জন্য একটা শ্রেণী আছে। তেমনি এইভাবে আমরা নিজেদের কর্ম, আমাদের কর্মটাই হচ্ছে ঈশ্বর, কর্মই ভগবান, কর্মই জীবন। কর্মের দিক থেকে ভিত্তি করে আমরা আজকে বর্ণাশ্রম করেছি, করেছি নয় করেছিলাম। তা এটার একটা যুক্তি আমি বললাম। তা আমাদের একটা বিশ্বাস আছে, এই যে আমরা রাস্তায় চলতে গেলে হোঁচট খেলে ভগবানের নাম নিই, বিশ্বাস আছে যে ভগবান আমাকে দেখবে। দেখুক, কজনকে দেখলো কজনকে দেখলো না, যাদেরকে দেখলো না তারা আবার নাস্তিক। নাস্তিকদের বিষয়টা পরে আসছি, বলবো, বিষয়টা পরে আসছি। তা যার ব্রহ্মজ্ঞান আছে সে ব্রাহ্মণ। অতএব ব্রহ্মজ্ঞান কি? আমি কে? আমি Soumendu Chatterjee. কিন্তু Soumendu Chatterjee কে? Soumendu Chatterjee একজন মানুষ, একজন সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গিতে এটাই উত্তর আসে। কিন্তু আমি আমার এই পৃথিবীতে কেন জন্ম হয়েছে, কতটুকু কর্ম করার জন্য, কে কেন কিসের জন্য, এটাই হচ্ছে ব্রহ্মজ্ঞানের মূল সাধারণ সত্তা। এই সত্তাটাকে বুঝতে গেলে আত্মা এবং পরমাত্মার উপলব্ধি দরকার। পরমাত্মাকে চিনতে গেলে আত্মার শুদ্ধিকরণের দরকার, যেটা হিন্দু সনাতন ধর্মে বলে। হিন্দু সনাতন ধর্ম কি? যা সকল